চা চলে এসেছে, এখন বাজে 9:30, এখন চা খাবো। বর্ষা নেমে গেছে, কালকে রাত থেকে সারা রাত বৃষ্টি হয়েছে, আজকে সকালেও এই যে এখন ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে। আর এই যে বাইরেটা এই অবস্থা, বৃষ্টি পড়ছে এখনো। আজকে সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে, কারণ কালকে সারা রাত মিছরি দুষ্টুমি করেছে, ঘুমাতে দেয়নি। কি হয়েছে? কি কি চা খাবি? ও আমার কাছ থেকে চা খাবে, ওই জন্য ওরকম করছে। তো ঘুম থেকে উঠতে ওই জন্য একটু দেরি হয়ে গেছে, কারণ মিছরি কালকে সারা রাত ঘুমাতে দেয়নি। আর তাছাড়াও বৃষ্টি ওয়েদার, ওই জন্য আর কি একটু দেরি করে উঠেছি, 9টার সময়। না আমার কাছে দিমার কাজ দেখতে ব্যস্ত, দিমা রান্না করছে, কাজ করছে, এখন দিমা কোলে কোলে সব কাজ দেখবে, রান্না দেখবে। জল খাবি নাই? আসো। দেখেছো আমাকে উল্টে বকা দিয়ে দিচ্ছে।
জল খেয়ে আসো, যাও জল।
জল খেতে হবে তার আচ্ছা, জল খেয়ে এসে তুমি দিমার কাজ দেখবে। দিমা এখন রান্না করছে, উনি এখন কোলে কোলে দেখবে। এইভাবে কোলে নিয়ে কাজ করা যায় বলো তো? চলো এসো, জল খেয়ে এসে দিমা রান্না দেখবে। হ্যাঁ, দিমা রান্না করবে, যে দিমা খিচুড়ি রান্না করবে, যে এখানে ডাল সিদ্ধ আর ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছে। আজকে এই যে সুন্দর বৃষ্টি বৃষ্টি ওয়েদারে কি হবে?
খিচুড়ি করবো,
খিচুড়ি।
ডালটা একটু সিদ্ধ করে নিলে ভালো।
খিচুড়ি হবে। খিচুড়ির সাথে কি করবো মা? তরকারি?
এই যে সব দিয়ে
খিচুড়ির সাথে হবে সব দিয়ে পাঁচমিশালি সবজি আর কি, ল্যাবড়া যেটাকে বলে। বাহ দারুণ, কুমড়ো আছে, অনেক কিছু সবজি আছে, সব দিয়ে সবজি হবে আজকে, দারুণ হবে খিচুড়ি আর নিরামিষ সবজি। বাবাই চলে এসো, একটু জল খেয়ে যাও। হ্যাঁ দেখেছো দেখেছো কেমন বকা দিচ্ছে আমাকে। চলো জল খাবা মা। আই করে না আমাকে, তুমি আই করছো, আমি মা হই না?
যাও, জলটা খেয়ে আসো। তুমি আসবা, তারপর আমি কাজ করবো, যাও।
তুমি আসবে তারপর। এ বাবা রে,
তুমি আসবে তারপর আমি করবো, যাও।
এসে কাজ দেখবা, চলো। মামাম কেমন চুল বেঁধে দিয়েছে তোকে দেখ, তিনখানা জুটি, মাঝখানে একটা, দুই পাশে দুটো। এটাই ঠিক আছে, ভাল লাগছে। মামাম তোকে কিরকম চুল বেঁধে দিয়েছে দেখেছিস বাবাই? চল এবার দিমার নান্না দেখবি, চল চল দিমার নান্না দেখবি। এই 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 দিমাকে দেখা কেমন চুল বেঁধেছিস। মিম কেমন চুল বেঁধে দিয়েছে,
বাবা বাবা, গরমে এটাই ঠিক।
তিন দিকে তিনটে ঝুটি। আচ্ছা সেই বৃষ্টির মধ্যে দুজনে দে ছাতাটা আমাকে দিয়ে দে, তোদের ছাতাটা
ভালো করে ধরতে হয়, নাহলে পড়ে যাবে।
দে।
ছাতা থাক মার কাছে।
ভালো করে ধরতে হয়।
থাক, ছাতা থাক। হ্যাঁ ছাতা নিয়ে নিলাম, ও ব্যাগ পেয়ে গেছে।
এই যে ছাতা নিয়ে নিয়েছি বাবাই, এই যে ছাতা নিয়ে নিয়েছি,
ছাতা ছাতা মানিয়ে নিল।
ছাতাটা বন্ধ কর তাহলে দেখ।
ছাতা নিয়ে নিয়েছি। আরে ছাতা আই, তখন চিৎকার করছিল ছাতা নেবে বলে, ছাতা নিয়ে নিয়েছে বলে চিৎকার। আবার ঘুম পেয়ে যাচ্ছে।
এই মা ঘুম পেয়ে যাচ্ছে।
যা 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 যা, ঘুরু করে ঘুরু করে, টাটা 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 টাটা, তাড়াতাড়ি ঘুরু করে চলে আসবা।
টাটা দিয়ে দে, টাটা দিয়ে দে, টাটা দিয়ে দে।
আচ্ছা যাও, নাও খিচুড়ি খাও, খিচুড়ি খাও, খিচুড়ি নাও, নাও না একটুখানি খাও, ডাটা খাও, টাকা
খাবি? টাটা।
টাটা খাও, টাটা খাও, টাটা খাও, ও টাটা খাও। হ্যাঁ।
ভালো। এনজয়িং রেনি ডে, ইয়ে বৃষ্টি পড়ছে আজকে, সারাদিন বৃষ্টি পড়ছে, কি মজা। আর আমরা মামার বাড়িতে এটার জন্য এসেছি না মা? মামার বাড়িতে খুব গরম, তাই আমরা বৃষ্টির জন্য এসেছি। বৃষ্টিতে মামার বাড়িতে খুব মজা, ঠান্ডা ঠান্ডা, খুব মজা। তুমি এবার একটু হাই করো সবাইকে, একটু হাই করো। তুমি এটা কি নিয়েছো হাতে? হাতে কি, হাতে কি, এটা কি লিপস্টিক? মিমিমের লিপ বাম নিয়েছো? লিপ বাম নিয়ে কি করবে তুমি? আজকে সারাটা দিন বারবার করে বৃষ্টি আসছে, কিছুক্ষণ আগেই বৃষ্টিটা বন্ধ ছিল, এখন আবার ঝমঝম করে বৃষ্টি নামলো। তো এখন বাজে কটা বাজে? দুপুর, দুপুর না বিকেল 4টে বাজে। মামা ঘরে যাচ্ছ? ওরে বাবারে, আবার এখন মামার কাছে আসলো,
ওমা ওমা, সেজে গুজে কত সুন্দর চুল টুল
সেজে গুজে বসে আছে। এখন কি করবে, বৃষ্টির দিন একটু সেজে গুজে বসে থাকতে হয়।
ওমা, বৃষ্টির দিনে সেজে গুজে বসে থাকে।
বলটা পাচ্ছ না? বের করো, বের করো, বলটা বের করো। হ্যাঁ, এখন আবার খেলার মুড হয়েছে। কার সাথে খেলবে? মিমিমের সাথে? তা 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 থেই থেই তা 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 থেই থেই তা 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 থেই।
করো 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 করো।
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছে বাবাই। হ্যাঁ, ও উনি এখন বৃষ্টি দেখতে ব্যস্ত। বৃষ্টি আর পড়ছে না তো। বাহ,
বৃষ্টিতে ব্যাংক
বৃষ্টিতে ব্যাঙ ডাকছে। যাও পায়ে তাল দাও, পায়ে তাল দাও। থেই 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 তা তা থেই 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 তা তা থেই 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 তা তা থেই থেই। বাবা সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে। ঘুরে ফিরে ওর এই জায়গাটাই পছন্দ, এখানে দাঁড়িয়ে উনি বৃষ্টি দেখবে। যাও একটুখানি ঘুরে আসো, মনটা ভালো লাগছে না বিকেলবেলা।
টাটা দিতাম মা।
টাটা। ও কত দূরে যাবি? তাড়াতাড়ি করে টাটা দিয়ে দিল। কোথায় যাবি? কোন দিকে? ওইদিকে যেতে হবে, কেউ তো বেরোয়নি মা বিকেলবেলা, বৃষ্টি পড়ছে তো। আচ্ছা যাও একটুখানি, একটুখানি যাবে, হ্যাঁ তাড়াতাড়ি চলে আসবে। রাস্তায় কিন্তু অনেক জল জমেছে আজকে, একটুখানি যেতেই হবে, না হলে ভাল লাগে না। দিমাকে দাও, দিমাকে কি এনেছে মামা, দিমাকে দাও,
কি এটা?
দিমার হাতে দাও।
কি হয়েছে? এটা কি সোনা?
বলো মামা দিয়েছে,
কি দেখি তো, দাঁড়াও দেখি, দাঁড়াও দাঁড়াও দেখি, দেখি এটা কি এনেছে মামা, দেখি মামা কি এনেছে।
বলো মামা দিয়েছে। কি এনেছে মামা?
বাবা এত ইয়ে করে দিয়েছে, খোলাই তো যাচ্ছে না। কি এটা? ও মা, এটা সিঙ্গারা।
সিঙ্গারা খাবি? বৃষ্টির দিনে গরম সিঙ্গারা কে খাবে? মিছরি খাবে নাকি বৃষ্টির দিনে গরম গরম সিঙ্গারা?
বাবা, এত মিষ্টি খাবে মিষ্টি।
বাপরে বাপ, নাও ধরো, ধরতেও তো পারছিস না, যা পড়েই গেল। নাও ধরো।
আরে ওই যে খুঁটার জন্য ধরছে না, ওই দে।
তুমি খাওয়ার জন্য ধরছো না খোটার জন্য, তাহলে দেবো না, এসব ফেলে দিচ্ছে।
এ মা,
টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারে দেখি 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 দেখি। এ মা, মিছরি গোপ হয়েছে। ভাই তোকে মিম মিম কানের দুল পরিয়ে দিয়েছে, তুই কি সেটা দেখ? ওই দেখ কানের দুল বলেছে, ও কানে হাত দিয়ে দেখ খুলে ফেললো, দেখেছিস? সব বোঝে। কি হলো, কি হয়েছে বাবা? এরকম করে চিৎকার করতে হয় দুই কানে হাত দিয়ে? এই মিমিম, তুই কথা ডিস্টার্ব করছিস কেন রে? মিমিমটা এত দুষ্টু, দেখ তো ওকে এত ডিস্টার্ব করছে সব। ইস, আস্তে আস্তে আস্তে, আচ্ছা আর করবে না, আর করবে না, আর করবে না, সরি সরি সরি। মিমিম রেগে গেছে, খুব রেগে গেছে আজকে মিমিমের ওপরে। মিমিম ওই আটাগুলো নিয়ে ওর কানে দিয়ে দিচ্ছে, কানে দুল করে দিচ্ছে, গোপ করে দিচ্ছে, এসব দুষ্টুমি করছে। এত দুষ্টু মিমিমটা কি বলবো, ভীষণ বিরক্ত করে ওকে। কি হয়েছে কি বাবাই, বিরক্ত করেছে মিমিম? বিরক্ত করেছে? কি হলো, গালে ওরকম করছিস কেন, এত রেগে যাচ্ছিস কেন? রাগ করে না, রাগ করে না, থাক। আচ্ছা ঠিক আছে।
কি হয়েছে? হাই আমার ড্রামা কুইন। বাবা উনি করবে রুটি, তাহলেই হয়েছে। আবার উল্টাও।
এই তো, আর উল্টাবো না, এবার নামাবো।
ওনাকে উনি সব ডিরেকশন দিয়ে দিচ্ছে, কখন কি করতে হবে, কখন রুটিটা উল্টাতে হবে, কখন রুটিটা ফোলাতে হবে, সব ডিরেকশন দিয়ে দিচ্ছে। তাই তো মা? ও ছোট্ট মা, ছোট্ট মা, হয়েছে হয়েছে রুটি হয়েছে?
হয়নি, ফুললো না এই রুটিটা।
রুটিটা ফোলেনি, দেখো হলো না, শেষ রুটি।
বাপের বাড়িতে আসলে যে কী তাড়াতাড়ি দিন ফুরিয়ে যায় বোঝাই যায় না। মনে হচ্ছে এই সেদিন আসলাম, আবার চলে যাওয়ার দিনও কিন্তু চলে আসবে। আর মিছরি তো মামার বাড়িতে এসে দিব্যি আনন্দে থাকে। মিছরি প্রত্যেক দিনের মতন আজকেও ভীষণ ঘুম পেয়ে গেছে। আজকে ছোটোখাটো কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো কালকে আবার একটা নতুন ব্লগে দেখা হবে। আজকের মতন বিদায়, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।